আল্লাহর দ্বিতীয় সিফাত হলো ইরাদা। দ্বিতীয় সিফাত ইরাদা, যার অর্থ ও ইচ্ছাশীলতা। আল্লাহ ইচ্ছা করেন, পরিপূর্ণ ইচ্ছা করেন, গোটা জগতের যা কিছু তিনি নিজ ইচ্ছাই করেন, সবকিছু নিজ ইচ্ছাই তিনি করেন, নিজ চাওয়ার কারণে করেন। হঠাৎ কোন কাজ তিনি করেন না যে হঠাৎ হয়ে গেছে, এবার না। আল্লাহ চান, ইচ্ছা করেন, পছন্দ করেন, মনোনীত করেন। আল্লাহ সেই কাজকে কল্পনা করেন, সেই কাজের খাকা তিনি নির্দিষ্ট করেন, নিজ ইচ্ছায় সব করেন, তারপরে সেই কাজটা সংঘটিত হয়, সংক্রমিত হয়, সে কাজটা উদ্ভাবিত হয়, তার আগে কোনো কিছুই হয় না। পবিত্র কোরআনের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ফাআলুল লিমা ইউরিদ, তিনি যা ইচ্ছা করেন তাই করে থাকেন। তিনি যেটা ইচ্ছা করেন তাই করেন, ইচ্ছার বাইরে করেন না। যা কিছু হয় সব আল্লাহর ইচ্ছাই হয়। আল্লাহ তাআলা পবিত্র কুরআন সূরা হুদে বলেন, ইন্না রাব্বাকা ফাআলুল লিমা ইউরিদ, নিশ্চয় তোমার রব তাই করেন যা তিনি ইচ্ছা করেন। নিশ্চয় আমাদের প্রতিপালক তাই করেন যা তিনি ইচ্ছা করেন, ইচ্ছার বাইরে তিনি কোনো কিছুই করেন না। এবার এখানে আপত্তি, যখন আল্লাহ সব নিজ ইচ্ছাই করেন, তাহলে মানুষ যে পাপ করে, মানুষের কুফুরি শিরিকি করে, মানুষের যে জাহান্নামের কাজ করে, এগুলোও কি আল্লাহর নিজ ইচ্ছাই হয়? প্রশ্ন আসবে না এখানে? হ্যাঁ, এগুলো যদি আল্লাহর নিজ ইচ্ছাই হয় তাহলে তাদেরকে জাহান্নামে কেন দিবে? তাদের জন্য শাস্তি কেন রাখা হয়েছে? প্রশ্ন জাগে না? সব কিছুই উত্তর হলো সব কিছুই আল্লাহ নিজ ইচ্ছাই করেন, কিন্তু আল্লাহর সব কিছু মনোনীত না, পছন্দ না। সবকিছু আল্লাহর কি না মনোনীত, পছন্দ না, খুশি না। নিজ ইচ্ছাই সব করেন কিন্তু পছন্দ না সব। নেক কাজ আল্লাহর মনোনীত পছন্দ, পাপের কাজ আল্লাহর মনোনীত না, পছন্দ না। কোরআন হাদিসের ভিতরে পরিষ্কার ভাবে বলেছেন, এ কাজটা আমার পছন্দ, এটা আমার পছন্দ না, এ কাজ আমার মনোনীত, এটা আমার মনোনীত না, এই কাজ করলে আমি পুরস্কার দিব, এই কাজ করলে আমি শাস্তি দিব। বলেন না আল্লাহ তাআলা? বলেন নাই? সব বলে দিয়েছেন। সম্পূর্ণ কাজের ভিতরে শক্তি তো আল্লাহই দিবেন, ক্ষমতা তো আল্লাহই দিবেন, করার ইচ্ছা তো আল্লাহই করবেন। আল্লাহ যদি ইচ্ছা না করেন কোন সৃষ্টি কিছু করতে পারবে না। কিন্তু সেই কাজটা যে আল্লাহর মনোনীত না, এটা আল্লাহ বলছে না। এখানে সামান্য একটা ইরাদা, ইচ্ছা আল্লাহ বান্দারও রেখেছে।
বান্দাকেও। তার মানে দুইটা কাজ আপনার সম্মুখে দিল, এক জায়গায় সোনা রাখছে আর এক জায়গায় আগুন রাখা হয়েছে। সোনা আর আগুন আপনাকে এখানে দিছে, আপনি ধরেন। বলা হয়েছে এটা সোনা, এটা আগুন। এই সোনা নিলে তুমি লাভবান হবা, আগুন ধরলে তুমি ক্ষয় ক্ষতি হবে তোমার, বলা হয়েছে। এবার ধরার শক্তি হাতের ভিতরে, এটা আমি তোমাকে দান করব। এবার তোমার ইচ্ছা, হাতটা তুমি কোন দিকে চাও বাড়াবার জন্য সেদিকে বাড়িয়ে দেব। এবার যদি আমি চাই আগুনের দিকে হাত বাড়াতে, এই হাতটা নিয়ে যাবেন আল্লাহ। যদি আমি চাই সোনার দিকে বাড়াতে, নিয়ে যাবেন আল্লাহ। শুধু এখানে ইচ্ছাটা কার? বান্দার। ইচ্ছাটা কার? বান্দার। একে ইসলামী পরিভাষায় বলা হয় কাসব। ইসলামী পরিভাষায় কি বলে? কাসব বলে। কাসবুন, বান্দা কাসব করে আর আল্লাহ খালক করে। বিস্তারিত বিষয়, আকীদার বিষয়, এটা আসবো পরে। তকদিরের সম্পর্কে আমি এই আলোচনাটা করব। যাই হোক, তাহলে সব কিছুই আল্লাহ নিজ ইচ্ছায় করেন, নিজ ইচ্ছায় করেন না? নিজ ইচ্ছাশীলতায় আল্লাহ তাআলা করেন। পবিত্র কোরআনের ভিতরে পরিষ্কারভাবে বলেছেন।